আমি যদি আজকে ভিডিওতে কিছু বলি তাহলে বলবে তর্কে তর্ক বাড়ে, তাই না? কোয়ালিটির ব্যাপারে তো আমি বেশি কোয়ালিটির ব্যাপারে বলতেই না, আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি হয়তো দুদিন বাদে দিই বা দুদিন আগে দিই, কিন্তু যেদিনই দেবো না কেন আমার এইটুকু আমার ভীষণভাবে আমার ফুল এনার্জি আছে আর আমার ফুল কনফিডেন্স আছে যে আমি সব থেকে কম দামে দেবো, সেম কোয়ালিটি। বাবার বলি শোনো, সেম কোয়ালিটি, সেটা আগে দিই বা দুদিন বাদে দিই। তো আজকে তোমাদের কাছে সেরকম একটা তর্ক করার মতো কালেকশন নিয়েছি। এই কালেকশনটা এখনো মার্কেটিং প্রাইস তোমরা খুঁজে আসো 750 850 নিচে কোথাও পাবে না। সেই কালেকশন আজকে আমি তোমাদের কততে দিচ্ছি, জাস্ট ওয়েট করো। কালার কম্বিনেশন নিয়ে যদি বলো, দেখো কালার কিন্তু আজকে আমি একটা আনবো, কালকে আমি আরেকটা আনবো, ঠিক আছে? কালার কিন্তু কখনোই সেম আসে না। তো কালার নিয়ে আমি কিন্তু সেম গ্যারান্টি দিতে পারবো না যে সবসময়, যেমন এবার আগের বার ব্ল্যাক এনেছিলাম, এবার কিন্তু ব্ল্যাক আসেনি, এবার ব্ল্যাক আসেনি বল, তো ব্ল্যাক কিন্তু আসেনি। তো সেই জন্য বলবো কালার হয়তো সেম দিতে পারবো না, কিন্তু কোয়ালিটি সেম দেবো, ডিজাইন সেম দেবো, কিন্তু দাম কিন্তু অনেক কমিয়ে দেবো। এইটাই তোমাদের আজকে বোঝাতে চাইছি। আচ্ছা ফুল শাড়িটা দেখে নেবে, আঁচলটা জাস্ট দেখবে, আঁচলটা একটা বিউটিফুল ডিজাইন করা রয়েছে। আর এগুলো কিন্তু পুরোটাই যাচ্ছে বাপ্তার মধ্যে, পুরোটাই কিন্তু তোমাদের ওপেন বর্ডারের যে ডিজাইনটা হয় সেই ডিজাইনটা। আর এবার যাচ্ছি শাড়িটার বডিটা, খুব সুন্দর একটা বডিটা আছে, বাপ্তা কোয়ালিটিতে রয়েছে, বিউটিফুল একটা ডিজাইনে রয়েছে। বোথ সাইডের পার সেমই থাকছে, জাস্ট take screenshot for booking. দুটো পারই সেম টু সেম, এক্সট্রা তোমাদের গোল্ডেন টিস্যু পার দিয়ে দিয়েছে, যেটা বাপ্তাতে মেনটেন করতেই হয়। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু তোমাদের প্রিন্ট করা থাকছে। এর বডিতে যেটা যাচ্ছে, যেটা বাপ্তার আসল মানে পরিচিত যেটা দিয়ে হয়, সেটা হলো এই যে তোমাদের স্ট্রাইপিং, ফুল বডিতে কিন্তু স্ট্রাইপিং করা রয়েছে। আসল শাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম, এবার একটা একটা করে কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। কালার দেখে নেবে, আর এগুলোর কোনো রকম গ্যাপিং কিন্তু থাকে না, ফুল বডিতে কিন্তু তোমরা এরকম কাজ পাচ্ছ। কালার কম্বিনেশন জাস্ট দেখবে, খুব সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি তোমাদের কাছে। একটা একটা করে কালার দেখবে আর বলবে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে, কারণ আমি কিন্তু সবকটা কালারই আমার খুব ভালো লেগেছে, বেছে বেছে কালার এনেছি। কারণ কিছু কিছু কালার হয় না আমাদের মেয়েদের কিন্তু খুব পরিচিত আর খুবই প্রিয় কালার হয়, সেরকম কালারই আমি নিয়ে এসেছি। চলো নেক্সট কালার কম্বিনেশন, একদম ফিরোজি colour, wow wow, just beautiful একটা কালার কম্বিনেশন, একদম ফিরোজি কালারের মধ্যে চলে আছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই যে কালারটা তোমায় দেখা যায় ফিরোজির মধ্যে হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা, একদম ফ্রেশ হোয়াইটের মধ্যে তোমাদের যে প্রিন্ট গুলো যাচ্ছে এগুলো কিন্তু 3D print, কোনো রকম উঠে যাবে না। তাই আবার বলবো যে আমি কারোর সাথে তর্কে যেতে চাই না যে আমি কি কোয়ালিটি দিচ্ছি, আমি শুধু একটা কথাই বলবো ম্যাম, যাদের মধ্যে মনে হবে যে আমার কোয়ালিটি কোনো রকম কোয়ালিটি কমা রয়েছে, ওরকম সন্দেহ বোধ হবে, তাহলে ম্যাম অনলাইনে বুকিং করবেন না। এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবেন, এর একাধিক ডিজাইন পাবেন, এই সেম কোয়ালিটিতে একাধিক ডিজাইন পাবেন। আমি দুদিন আগেও এই কোয়ালিটিতে অন্য ডিজাইন দিয়েছি, তো তখন আপনি দোকানে এসেও নিতে পারবেন। বাদে দিই বা দুদিন আগে দিই, দাম আমি সব থেকে কমে দেবো, এই কনফিডেন্স নিয়ে কিন্তু আমি ভিডিও করতে আসি। কারণ Papai Saree House নামটা হয়েছেই হলো পিয়ালি সবসময় দেয় যে একই কালেকশন মার্কেটে সব থেকে দাম কম। কি সঠিক বললাম তো? তাহলে কমেন্ট করে জানাবে। চলো কালেকশনটা দেখে নেবে, একদম ডার্ক সি গ্রিন কালার, এই কালারটা সামনে দেখেছি কি দুর্ধর্ষ লাগছে, প্রেমে পড়তে। কালার দেখিয়ে দিলাম, আজকে অল্প কটা কালারের মধ্যে আমি ভিডিওটা শেষ করছি। এই নেক্সট দিন যদি আনি এরপরে আরো আরো কালার আনার চেষ্টা করবো। তো চলো এবার দামে চলে যাই। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবে, একটা ফলো অবশ্যই করে দিও যারা ফলো করনি, তারা তারা পাবে শুধুমাত্র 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 4 9 আর 9, 499 টাকা। ফ্রি শিপিং থাকবে গোটা ইন্ডিয়া। তো all over India shipping fee নিতে হলে 499-তে এখনই বুকিং করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আর পেয়ে যাও। আর অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টটা করে দিবে। আজকে ভিডিও আমি যদি সমাপ্ত হচ্ছে, কোথায় দেখা হচ্ছে নতুন ভিডিও, ততদিন জন্য ভালো থাকবে, সুস্থ।